আরে রায়ান ভাই, আজকে নাকি সবচেয়ে বড় ডাবল ডোরের এয়ার ফ্রায়ার নিয়ে আসছেন।
দেখছেন অনেক ওয়েট কিন্তু এটা, এটা কিন্তু ডাবল ডোরের, ডাবল ডয়ার ডাবল ডোর।
আর ডাবল ডোরের।
এটা কিন্তু এক পাশ হচ্ছে ওভেনের মতো খুলতে পারবেন, আর একটা হচ্ছে ডয়ার মতো খুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রয়ারের মতো খুলতে পারবেন।
আর এটা ডিজিটাল ফাংশন, সম্পূর্ণ ডিজিটাল ফাংশন। এটা দিয়ে ওভেনের কাজও করতে পারবেন, এয়ার ফ্রায়ারের কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আমি এটা দেখাই, বাংলাদেশে এত ওয়েটের এয়ার ফায়ার আমার মনে হয় না কেউ আনতে পারবে, অনেক ভারী এটা।
অনেক ভারী এয়ার ফ্রায়ারটা।
আর এটা আমি আনবক্সিং করে দেখাবো ভিতরের জিনিসটা কেমন। দেখেন সামনে আগান, আমি দেখাচ্ছি।
আচ্ছা,
সর্বপ্রথম যেটা দেখাচ্ছে, এখানে কিন্তু অলরেডি একটা ননস্টিক ট্রে দেওয়া হয়েছে, আর একটা হচ্ছে জালি ট্রে দেওয়া হয়েছে। আচ্ছা, এটা আলাদা রাখলাম আমি অলরেডি। আবার একটা ম্যানুয়াল বুক দেওয়া হয়েছে। বাপরে বাপ, এটাতে কিন্তু কিভাবে ইউজ করবেন বিভিন্ন দেশের, এই যে বিভিন্ন দেশের ভাষা দিয়ে লিখে দিছে অলরেডি।
কিভাবে ইউজ করবে, মানে একটা বড় সাইজের বই দিয়ে দিছে। আচ্ছা,
আর আর এখানে একটা আমি বলি, এখানে একটা কফি দিয়ে সেফটির জন্য একটা কফি দিয়ে দিছে, যাতে জিনিসটা সেফলি আপনাদের কাছে পৌঁছায়। আর এই যে দেখেন বিশাল বড় একটা এয়ার ফ্রায়ার, বাপরে বাপ, এটা উঠামো কিভাবে আমি নিজেও জানি না, মাথা নষ্ট করা।
মাথা নষ্ট,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বিগ সাইজের। আর ভাই ডিজাইনটাও তো একদম ইউনিক ভাই।
একদম ইউনিক ইউনিক।
আচ্ছা, আমি ভিউয়ার্সরা এ পর্যন্ত ভিডিও করছি, এত বড় এত সুন্দর সাইজের এয়ার ফ্রায়ার আর দেখি নাই,
বাংলাদেশে প্রথম এটা ইম্পোর্ট করা হয়েছে। দেখেন দেখেন, হ্যাঁ দেখছেন, সেই সেই একদম Sokany Sokany একদম লেখা আছে কিন্তু।
একদম প্রিমিয়াম লিখে আছে।
আর উপরের দিকে আসেন, এখানে দেখেন টেম্পারেচার লেখা আছে, কোন জিনিস, এই যে ফ্রেঞ্চ ফ্রাই করছে দুশো ডিগ্রি সেলসিয়াস, বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে সব কিছুই দেওয়া আছে।
এগুলো দেওয়া আছে। তাছাড়া এছাড়া এখানে, হ্যাঁ এখানে যখন লাইন দিব এখানে ডিসপ্লেতে শো করবে।
আচ্ছা, একদম ইনটেক প্রোডাক্ট।
আমি লাইন দিয়েও দেখাবো আপনাদেরকে। আচ্ছা হ্যাঁ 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 ইনটেক প্রোডাক্ট আপনি যখন ইউজ করবেন তখন এটা উঠাই ফেললে চলবে।
এটা কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু পলি দেখা যাচ্ছে, আর যারা ভিডিওতে বুঝতে পারতেছেন না। আচ্ছা, এটা হচ্ছে ড্রয়ারটা।
এই সর্বপ্রথম হচ্ছে যে ড্রয়ার, দেখেন আস্তে একটা মুরগি কিন্তু করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর ড্রয়ারের ভিতরে কিন্তু আলাদা একটা ট্রে, নন স্টিক ট্রে দিয়ে দেওয়া হয়েছে।
ট্রে দেওয়া আছে, মানে তেল টেল যা আছে খাবারে কিন্তু এক ফোঁটা তেল তো আপনারা দিবেনই না, বাড়তি তেলটা এই ট্রেতে ঝরে পড়ে যাবে।
হ্যাঁ অলরেডি দেওয়া আছে। না না দরকার নাই, কোনো দরকার নাই ভাই। হুম হুম হ্যাঁ, এই যে এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম।
আচ্ছা,
আর দুইটা কিন্তু আলাদা আলাদা কিন্তু চালানো যাবে। আপনি চাইলে একটা ড্রয়ার চালাতে পারবেন, আপনি চাইলে একটা ওভেন সাইডও চালাতে পারবেন।
আবার চাইলে দুইটা একসাথেও চালানো যাবে।
চাইলে দুইটা একসাথে চালানো যাবে। এই যে দেখেন, এই যে এইখানে বেকিং আইটেম গুলো এখানে করতে পারবেন।
আচ্ছা, এই যে স্পেসটা, এটা স্পেসটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ অনেক বড় বলতে এই যে এই জন্য আবার ট্রে দেওয়া আছে, ওই পাশের জন্য দেওয়া আছে, এই যে দেখছেন।
আচ্ছা, এই যে
হ্যাঁ, এই ট্রেটা ডকে দিয়ে দিবেন, বা সেখানে খাবার দিয়ে দিবেন, হয়ে যাবে।
হয়ে যাবে,
মানে এটা এয়ার ফায়ার বললেও ভুল হবে, এটা কিন্তু ওভেনের কাজটাও করবে, আপনার ওভেনের কাজটা করবে।
ওভেনের কাজটাও করতে পারবে,
দেখছেন কত বড়। আর এটাকে আমি একটু লাইন দিয়ে দেখাই আপনাদের, দিয়ে দিয়ে
অনেক বড় সাইজ। আচ্ছা
লাইনটা দিয়ে দেখাই, তাহলে আপনারা সহজে আরো বুঝতে পারবেন।
আচ্ছা, একদম ইনটেক প্রোডাক্ট, আমাদের মাত্র প্রোডাক্টটা খোলা হয়েছে, একবারে বাংলাদেশে আসছে প্রথম আমরা ইম্পোর্ট করা হয়।
ইনটেক প্রোডাক্ট আমরা কিন্তু, হ্যাঁ আমাদের প্রত্যেকটা আইটেম কিন্তু বাইরে থেকে ইনপুট করা হয়, আমরা দেশি কোনো প্রোডাক্ট সেল করি না, বুঝছেন।
আচ্ছা,
দেখছেন সব ডিসপ্লেতে শো করছে।
একদম সুন্দর একটা এলইডি ডিসপ্লে কিন্তু চলে আসছে।
এই যে
এই যে অন করবেন আপনারা, এই যে ফাংশন চলে আসছে,
এই যে আপনি আপনি কি এক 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 নাম্বার ডয়ার চালাবেন তো একে একই টাচ করবেন।
একে প্রেস করবেন, তাহলে টু তে প্রেস করবেন।
আপনি কি দুই নাম্বার ডয়ার চালাবেন তো টুতে করে। এই যদি আমি আচ্ছা যাই হোক, এটার ভিতরে একটা এই এই জিনিসটা খুলে ফেলি, এটা কিন্তু সেন্সর সিস্টেম।
আচ্ছা, সেন্সর মানে খুলবেন অফ হয়ে যাবে, ওপেন।
এই যে আমি এই যে এই যে অলরেডি এখানে অফেনও লেখা আছে, দেখছেন, আজব আজব ভাই।
আচ্ছা আচ্ছা, মানে দিয়ে দিবেন তাহলে ক্লোজ আগের মতো।
এই আবার যে যে ইয়ে হয়ে গেছে, এই যে আমি এক নাম্বার মানে এই ডয়ারটা চালাবো, এই এই ডয়ারটা চালা, এই যে এটা হচ্ছে মেনু।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা, কারণ এটা অটোমেটিক্যালি নিয়ে নিবে।
আপনি কোন মেনুতে চালাবেন? এখানে কি দেওয়া আছে? চিকেন দেওয়া আছে, এই যে ফ্রেঞ্চ ফ্রাই।
মানে সবচেয়ে বড় কথা আপনারা ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য কত ডিগ্রি অটো নিয়ে নিবে।
আপনি মেনুতে টাচ করবেন, একটার পর একটার পর একটাতে দেবে।
আচ্ছা
যখন আপনি এই যে এটাতে টাচ করবেন, আমি এখন কি দিছি, এই যে ফিশ ফ্রাই দিলাম।
আচ্ছা,
আচ্ছা আমি এই যে পিৎজা দিলাম, হ্যাঁ পিৎজা দিলাম, এখানে টাচ করলে অন হয়ে গেছে, অন হয়ে গেছে।
সতেরো মিনিট টাইম অটোমেটিক্যালি নিয়ে নিছে।
আবার যখন এটাতে আমি টাচ দিয়ে ধরবো, অফ।
আচ্ছা আচ্ছা,
এখন মনে করেন যে আমি দুই নাম্বার ডয়ারটা চালাবো, ঠিক আছে।
ঠিক আছে।
এই যে দুই নাম্বার ডয়ার আমি অন করছি, এখন দুই নাম্বার ডয়ার আসবে। দেখেন আমি মেনুতে গেলাম, আমি মনে করেন যে ফ্রেঞ্চ ফ্রাই করব, ঠিক আছে, অন করে দিলাম।
হুম,
ভিতরে দেখেন অলরেডি অলরেডি এই যে এই যে ভিতরে খাওয়ার পর্যন্ত দেখা যাবে, দেখছেন ভিতরে খাওয়ার পর্যন্ত দেখা যাবে।
দুইশো ডিগ্রি সেলসিয়াসে নিয়ে নিয়েছে। এই যে লাইটটা দেখেন, সম্পূর্ণ ট্রান্সপারেন্ট সিস্টেম কিন্তু একদম।
হ্যাঁ এই যে সেন্সর সিস্টেম দেখছেন, অফ অফ হয়ে গেছে।
এখন কিন্তু অফ হয়ে গেছে অটোমেটিক, মানে এটা কিন্তু নিরাপদ।
আমি যখন খুলবো এটা অটোমেটিকলি সেন্সর অফ হয়ে যাবে। হ্যাঁ এই যে লাগালাম, আবার অন হয়ে গেছে।
আচ্ছা,
এই যে এই যে ভিতরে বাতিটা আবার জ্বলতেছে।
আরে ভাই এত সুন্দর একটা ডিসপ্লে,
মানে আমাদের ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখলে আপনি এয়ার ফ্রায়ারটা সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন, এ টু জেড সব কন্ট্রোল করতে পারবেন।
মানে এ টু জেড একদম সব বিশ্লেষণ করা আছে এই ভিডিওতে,
এখন আমি যদি ওই ডয়ার চালালাম, প্লাস সাথে এই ডয়ার চালাবেন, দুইটা একসাথে চালাতে পারবেন।
একসাথে চালাইতে পারবে।
আবার এটা টাচ দিয়ে ধরবেন, এই যে দেখেন অফ, এই যে অফ হয়ে গেছে।
অফ হয়ে গেছে। আচ্ছা,
ইজি, একদম ইজি, সম্পূর্ণ আপনার টাচ সিস্টেম, এটা digital Function system.
touch system.
তো এটা আমাদের কাছে এই প্রথম আমার কাছে অ্যাভেলেবল হয়েছে। বা এত বড় এয়ার ফ্রায়ার কেউ আনে না দাম বেশি হওয়ার কারণে, কিন্তু আমরা সাহস করে নিয়ে আসছি। তো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এটা। অবশ্যই
আর প্রাইসটা একদম পাইকারি দিবেন কিন্তু ভাইয়া।
আমরা চেষ্টা করব একদম কমে ধরার জন্য, কিন্তু ভাই এইগুলো বড় প্রোডাক্ট হওয়ার কারণে মানে বাইরে থেকে আনতে যে খরচটা খরচটা বেশি পড়ে যায়, এই আর কি, এই কারণে আমরা প্রাইসটা আপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার যাদেরই প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা আমাদের পেজে নক দিন।